জালোখাটির নলসিটিতে সড়কের সংস্কারের দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগীরা রবিবার বাইশে সেপ্টেম্বর সকালে পৌর এলাকার অনুরাগ গৌরীপাশা আল হাসান দাখিল মাদ্রাসার সামনে সড়কে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয় মানববন্ধনে স্থানীয়রা মাদ্রাসা শিক্ষক ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। এ সময় তারা পৌর এলাকার কাঠের পুল হইতে অনুরাগ বাজার খেয়াঘাট পর্যন্ত সড়কের বেহাল অবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং দ্রুত সময়ে সড়ক মেরামত করার জন্য পৌর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন অনুরাগ গৌরীপাশা আল হাসান দাখিল মাদ্রাসা শিক্ষক মালানা বশির উদ্দিন স্থানীয় বাসিন্দা এস এম টুটুল এফ এস মোহাম্মদ হানিফ মল্লিক সমাজকর্মী বালি তাইফুর রহমান মোহাম্মদ শাওন হাওলাদার সহ অনেকে এ সময় তারা বলেন আমাদের এই সড়ক দিয়ে প্রতিদিন কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের পাঁচ শতাধিক শিক্ষার্থী সহ প্রায় দশ হাজার জনসাধারণ যাতায়াত করে থানাকন্দে ভরা এই সড়কে একজন সুস্থ মানুষই ঠিকমতো চলাচল করতে অসাধ্য সেখানে একজন মানুষ অসুস্থ হয়ে পড়লে তাকে নিয়ে হাসপাতালে যাওয়ার খুবই কষ্টকর ও দুঃসাধ্য ব্যাপার সড়কের অবস্থা খারাপ হওয়ায় যানবাহন চলাচলে অনুপযোগী হয়ে পড়েছে